লেখার জীবনে ২৫ বছর পূর্তিতে গল্পকার বই প্রকাশ পুরুলিয়ার লেখকের। ইস্পাতনগরী জামশেদপুরের এক মধ্যবিত্ত পরিবারের কিশোর ওড়িশার ভুবনেশ্বরে পড়তে যায়। সেখান থেকে ফিরে এসে ইচ্ছে থাকা সত্ত্বেও জামশেদপুরে তার আর থাকা হয়ে ওঠেনি। পশ্চিমবঙ্গের সরকারি চাকরির সুবাদে কর্মসূত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষজনের সান্নিধ্য তাকে সমৃদ্ধ করে জীবনের অভিজ্ঞতায়। সেই অভিজ্ঞতার স্বপ্ন দেখতে দেখতে তার গল্প লেখার হাতে খড়ি। সেই লেখক ভাস্কর বাগচির জীবনের ২৫ বছর পূর্তিতে তার স্বনির্বাচিত ২৫টি গল্পের সংকলন তথা দ্বিতীয় গল্প সংকলন বিগত বসন্ত প্রকাশিত হয় বাংলা নববর্ষের দিন বেসরকারি হোটেলে বানপ্রস্থ বর্ষিয়ান সংস্কৃতি মনস্ক মানুষদের একটি সাংস্কৃতিক সংস্থার মঞ্চ থেকে। মঞ্চে উপস্থিত ছিলেন বর্ষিয়ান সাংবাদিক শ্যামল কিশোর তিওয়ারি, রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত প্রধান শিক্ষক তথা বিশিষ্ট বাচিক শিল্পী শুভাশিস গুহ নিয়োগী, কবি ও গল্পকার রথুলাল মুখোপাধ্যায়, বিশিষ্ট কবি ও প্রাবন্ধিক দয়াময় রায় ও বর্ষিয়ান অবসরপ্রাপ্ত শিক্ষক ও সাংবাদিক উদয় শঙ্কর দে। এছাড়াও উপস্থিত ছিলেন জেলার প্রাক্তন Deputy Superintendent of Police Kishore Sinha এবং বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব সুদিন অধিকারী। বইটি অ্যামাজন থেকে অনলাইন বুকিংয়ের মাধ্যমে পাওয়া যাবে। এছাড়া পুরুলিয়া শহরের একে ডিস্ট্রিবিউটার্সে খুব শীঘ্রই পাওয়া যাবে। জীবনের ২৫ বছরের অভিজ্ঞতা তুলে ধরেছেন এই বইটিতে লেখক।
ভাস্করের আজকে খুব আনন্দের দিন, নতুন বছরের প্রথম দিন। তার সার্বিকভাবে নিজের সম্পূর্ণ চেষ্টায় এবং সম্পূর্ণ প্রযোজনায় যে বইটি প্রকাশিত হলো তার নাম বিগত বসন্ত। যদিও ভাস্করের জীবনে বসন্ত এখনো বিগত হয়নি, তবে আশঙ্কা করেই ও সম্ভবত নামটা দিয়েছে। এতে যে গল্পটি আছে বিগত বসন্ত, সম্ভবত তার নায়ক হয়তো আমি। যাই হোক, ভেবেচিন্তেই দেখেছে যে লোকটার বয়স 80 পেরিয়ে গেছে, তাকে নিয়েই শুরুটা করি। ধন্যবাদ ভাস্করকে, ধন্যবাদ আপনাদের সকলকে এই অনুষ্ঠানে আসার জন্য। যারা আসতে পারেননি তাদেরকেও ধন্যবাদ।
ধন্যবাদ শ্যামলদা। এরপরে এখানে উপস্থিত আছেন আমার বন্ধু, সহপাঠী শুভাশিস গুহনিয়োগী। শুভাশিস অনেক গুণী মানুষ, অনেক ভালো গুণ আছে, আপনারা সবাই হয়তো জানেন না ওর পরিচয়। ও একজন বিখ্যাত শিক্ষক, একটা স্কুলের হেডমাস্টার। সরকারি স্কুল যে নিজস্ব প্রচেষ্টায় কত ভালো করা যায়, আপনারা যদি ওর স্কুলে কখনো যান, রূপপুর প্রত্যন্ত গ্রামে সুন্দর একটি স্কুল পরিচালনা করে। এবং তার সাথে সাথেও একজন বাচিক শিল্পী, খুব ভালো, খুব ভালো ফটোগ্রাফার, নাটক করে। ও অনেক সিনেমায় অভিনয় করেছে বা গৌতম ঘোষ, তারপরে ইটালিও স্কেলিনি, ভূদেব দাশগুপ্ত, তাদের হয়ে অনেক ও অভিনয় করেছে। আপনারা হয়তো অনেক বই দেখেছেন। সম্প্রতি কিছুদিন আগেই টিভিতে দেখাচ্ছিল শূন্যম, গৌতম ঘোষের পরিচালনায়, তাতে ও অভিনয় করেছে। যাই হোক, ওকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
বেশি কথা বলার জায়গা বোধহয় এটা খুব একটা নয়, তবু তার মধ্যে একটু বলি। সেটা হচ্ছে আজকে নববর্ষ, আমাদের কাছে একটা খুব মাঙ্গলিক দিন। এই দিনে আজকে এরকম একটা সুন্দর অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি এবং ওনারা যে আমাকে আহ্বান করেছেন তার জন্য আমার কৃতজ্ঞতা জানাই। এবং আপনারা যারা আমার বয়োজ্যেষ্ঠ আছেন তাদের সকলকে আমার প্রণাম এবং বন্ধুদের সকলকে আমার শুভেচ্ছা জানাই। আজকে একটা খুশির দিন, বানপ্রস্থের পক্ষ থেকে ভাস্করের একটি বই প্রকাশিত হচ্ছে বিগত বসন্ত, এবং ভাস্করের সঙ্গে আমার এখন বন্ধুত্বটা অনেকটা বেশি, কিন্তু বেশি বছর হয়নি। আমার পরিষ্কার মনে আছে, ভাস্করকে আমি জানতাম অহল্যাপুরী বলে যে বইটি দেবপ্রসাদ জানার সম্পাদনায় প্রকাশিত হয়েছিল, সেখানে ওর একটি লেখা ছিল, সেই থেকে আমি নামটি জেনেছিলাম ভাস্কর ঘোষ। দ্বিতীয় ঘটনাটি হচ্ছে যে ও তখন এসবিএসটিসির অফিসার, এবং সেই সময় অমিতাভ রায়, বিখ্যাত শেক্সপিয়ার এক্সপার্ট যাকে বলা হয়, সারা পশ্চিমবঙ্গের মানুষ তাকে শেক্সপিয়ারের দক্ষ অধ্যাপক হিসেবে জানতেন, গত পরশু দিন মারা গেছেন। এবং উনি নিয়মিত পুরুলিয়াতে আসতেন জেকে কলেজ এবং নিস্তারিণী কলেজে। অসাধারণ এক ব্যক্তিত্ব, না দেখলে বোঝা যায় না। যাই হোক, তিনি যখন জেকে কলেজে একটা সেমিনারে এসেছিলেন, তখন আমাদের ওই শেক্সপিয়ারিয়ান সোসাইটি কলকাতায় একটা আছে, তার একটা পার্ট তৈরি হয়েছিল পুরুলিয়ায়। তো আমি তার সদস্য ছিলাম। ভাস্কর আমাদেরকে একটা ডিনার পার্টিতে ইনভাইট করেছিল এসবিএসটিসির অফিসে। এই ভাস্করের সঙ্গে তখন এই একটা নতুন যোগাযোগ হলো। এখন ভাস্কর আপনারা সকলেই জানলেন, এই মুহূর্তে আনন্দবাজার পত্রিকায় আজকেই একটি লেখা প্রকাশিত হয়েছে। এছাড়া শান্তিনিকেতনের শান্তিনিকেতন বলে একটি পত্রিকা, সেখানে প্রকাশিত হয়, প্রতিদিনে হয়, এবং আরও অন্যান্য জায়গায় স্থানীয় ম্যাগাজিনগুলোয় হয়। ও এখন নিয়মিতই লিখছে এবং বেশ লেখা আমার খুব ভালো লাগে। ওর একটি কবিতা, বাংলা ভাষা বলে একটি কবিতা আমি এক জায়গায় আবৃত্তি করেছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিল। ফলে এই উদ্যোগ ওর থাক, এই সৃজনশীলতা ওর বেঁচে থাক, আমরা ওর লেখা পড়ে সমৃদ্ধ হই, ভালো লাগুক, আনন্দ পাই, এইটা কামনা করে আমি আমার কথা শেষ করলাম।
ধন্যবাদ শুভাশিস। উদয়দা
সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা। প্রথম কথা, এই বইটির নাম বিগত বসন্ত কেন রাখা হলো? আর ভাস্করবাবুর আলোচনায় সমরেশ মজুমদার এবং জামশেদপুর আসা উচিত ছিল, আসেননি। আর আশা করব উনি এই কয়েকটি কথার উত্তর পরে দেবেন। আপনাদের সবাইকে নববর্ষের শুভকামনা।
ধন্যবাদ বুদ্ধদা। দয়াময়দাকে দু লাইন বলতে বলছি।
আমি এই বই সম্পর্কে লিখে জানাবো, এটাই বেটার হবে, আজকে না বলে। ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ।
এরপরে রথুদা, যার সাহায্য ছাড়া এই বইটা হয়তো প্রকাশিত হতো না, পেছন থেকে সব সময় উৎসাহ দিয়েছেন এবং জোর করেই বই প্রকাশের ব্যাপারটা ব্যবস্থা করেছেন।
নমস্কার, শুভ নববর্ষ। শ্রদ্ধেয় শ্যামলদা, উদয়দা এবং উপস্থিত শুভাশিসবাবু, দয়াময়বাবু এবং উপস্থিত সমস্ত গুণীজন, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকের এই বিশেষ দিনটিতে বইটি প্রকাশিত হয়েছে। ভাস্করবাবু বারবার বলছেন যে রথুদার সাহায্য ছাড়া হতো না, তা না, ভাস্করবাবু 25 বছর ধরে লিখে চলে গেছেন। আমি তো সবে মাত্র পা দিয়েছি, সুতরাং আমার হয়তো চুলটা সাদা হয়ে গেছে, কিন্তু এই সাহিত্যের জগতে আমি অত্যন্ত শিশু নিজেকে মনে করি। কারণ আমি খুব